আচ্ছা, তাহলে এখানে বলেছে 0.036 এর বর্গমূল নির্ণয় করতে। আমরা আগে আমাদের দশমিকের পরে আমার দুই ঘর থাকতে হবে, তাহলে আমার এখানে অলরেডি দশমিকের পরে মানে আমার দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে। আমি বলেছিলাম দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করলে আমরা তিন ঘর পর্যন্ত নিব, আর এর জন্য কমপক্ষে আমাদের মেইন যে অঙ্কটা থাকবে সেটা দশমিকের পরে যাতে 6টা ডিজিট বা অঙ্ক থাকে। এখানে আমার আছে 3টা ডিজিট বা অঙ্ক, আমি কি করব এটাকে 6টা বানিয়ে নিব। তাহলে আমি কি করি, এখানে 1 2 3টা আছে, আর 3টা শূন্য দিলে আমার 6টা হয়। অলরাইট, আচ্ছা এখানে আমি ডবল দিই। এবার আমি একটা একটু চোরা বুদ্ধি শিখিয়ে দিই। এই অঙ্কগুলা, দশমিকের অঙ্কগুলো তো অনেক মানে সময় লাগে, যদি আমাদের পরীক্ষার হলে কম সময় থাকে তাহলে একটা কাজ করবে, আমি যে 12 নাম্বারের অঙ্কগুলা করলাম বা বর্গমূলের অঙ্কগুলা, আগে একটু তোমরা আমাদের মেইন অঙ্কটা ছিল কি 0.036, আমাদের মেইন অঙ্কটা ছিল 0.036। যে কোনো এরকম বর্গমূলের দশমিকের বর্গমূল করতে গেলে বেশি যাতে হ্যাসেল না হয়, আগে অঙ্কটা তুলবো আমরা ক্যালকুলেটারে, অঙ্কটা আমরা আগে ক্যালকুলেটারে তুলবো। দশমিক কত আছে 036, বর্গমূল দিয়ে দিব। বর্গমূল দিলে যে উত্তরটা আসে আমরা খাতার কোনো একটা জায়গায় এটা তুলে রাখবো, তাহলে খুব সহজেই আমরা ম্যানুয়ালি পর অঙ্কটা করতে পারবো। এটার উত্তরটা আসে হচ্ছে 0.18973। এতে কি হবে, আমাদের সুবিধা হবে যে মানে বারবার চিন্তা করতে হবে না, খুব সহজে অঙ্কটা আমরা করে ফেলতে পারবো। আর যদি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আমাদের ক্যালকুলেটর অ্যালাউ থাকে না, এই কারণে আমাদের পুরোটা শিখতে হবে, কীভাবে বের করব এটা শিখতে হবে। বাট এই বুদ্ধিটা শেখানোর কারণ হচ্ছে পরীক্ষার হলে যাতে আমাদের স্কুলের যে পরীক্ষা ক্যালকুলেটর অ্যালাউড, ওই পরীক্ষাগুলোতে যাতে আমরা খুব দ্রুত অঙ্কটা করতে পারি, কিন্তু ম্যানুয়ালি ওদেরকে কিন্তু করে দেখাতে হবে। কাজেই মানে ফাঁকিবাজির কোনো উপায় নেই, শুধুমাত্র সময় কম বাঁচানোর জন্য এটা আমি দিলাম। তাহলে ক্যালকুলেটারের আগে আমরা মেন অঙ্কের উত্তরটা একটু তুলে রাখলাম ক্যালকুলেটর থেকে, এখন অঙ্কটা করি, সহজে আমাদের ক্যালকুলেশনটা খুব তাড়াতাড়ি করতে পারবো। আচ্ছা, আমি যারা বলেছিলাম আগের কথায় ফিরে আসি, দশমিকের পরে কমপক্ষে 6টা ডিজিট দিতে হবে, এর জন্য বাকিগুলো আমি শূন্য দিয়ে পূরণ করে দিই। এখন আমি জোড়া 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 তৈরি করি। আচ্ছা, তাহলে ঠিক আগের এটা কিন্তু আমাদের উত্তরটা আমি একটা সাইডে লিখে রাখলাম। তাহলে শূন্য এই শূন্য আসবে, এই দশমিক এই দশমিক আসবে, আগে বলেছি দাম নেই। তারপর এখানে আছে 0 3, শূন্যের তো কোনো মানে সংখ্যার আগের অঙ্কের আগে শূন্যের কোনো দাম থাকে না, যদি কিছুই না থাকে শুধু শূন্য থাকে দাম নেই। তাহলে তিনের হিসাবটা করি, দুই দুগুণা দুই এক, এক এক এক, দুই দুগুণা চার বেশি হয়ে যায়, তাহলে এক একে এক, তাহলে এখানে থাকবে 2। আচ্ছা, এখন 2 তো অনেক ছোট, কাজেই আমি এই দুইটাই নামিয়ে ফেলবো, আরেক জোড়া নামাবো এবং একের 2 গুণ নিব।
একের 2 গুণ নিলাম। এখন 2 গুণ নেওয়ার পরে ওর পাশে এমন একটা সংখ্যা বসাবো যাতে আমার আবার মানে ওই সংখ্যাটা দ্বারা গুণ, অঙ্কটা দ্বারা গুণ করলে 260-এর কাছাকাছি আসে। তাহলে আমার এত চিন্তা ভাবনা না করে আমি উত্তরটা দেখে দেখে নেই। এই যে 0.1 পর্যন্ত চলে আসছে, এরপরে কত 8 আসে, তাহলে ওই 2-এর পাশে 8 নিয়ে আবার 8 দ্বারা গুণ করি। তাহলে 2-এর পাশে 8 নিলে হয় 28, 28কে আবার 8 দ্বারা গুণ করি, তাহলে কত আসছে 224। তাহলে এখানে 8 নিই, এখানেও 8 নিই, তাহলে আসবে 224। এবার বিয়োগটা করি 6 3। তারপরে এখন আমার আরেক জোড়া শূন্য আছে, এটাও নামিয়ে নিই। তারপরে হচ্ছে এখানে দাগ দিয়ে 18, এগুলির বাদ 18 আছে, তাহলে শুধু মানে দশমিক বাদ দিলে শুধু 18, তাহলে 18-র দ্বিগুণ হচ্ছে 36। তাহলে 36-এর পাশে কাকে নিলে আমার এই যে এটার সমান হচ্ছে 36-এর পাশে আমি এখানে 8 পর্যন্ত চলে আসছে, তারপরে কি আছে 9, তাহলে 9 নিই। তাহলে দেখি আমি 369 হয়তো 9 নিলে তাহলে কত আসে 9 দ্বারা গুণ করলে আসে হচ্ছে 33 21, 3321। আচ্ছা, তাহলে এখানে যেহেতু 9 নিয়েছি এখানেও 9 নিয়ে নিব। এখন আমাদের বিয়োগটা করে দেই, 9 হাতে রইলে 1, 7 হাতে রইলে 1, 2, আচ্ছা 279। আমার আর দরকার নেই, আমাকে বলেছে 2 দশমিক স্থান পর্যন্ত, আমার কিন্তু অঙ্ক শেষ, আমার দশমিকের পরে 3টা ঘর চলে আসছে। কাজে আমি লিখব সুতরাং এই যে আমার অঙ্কটা ছিল 0.036 সমান সমান হচ্ছে এটা আসছে 0.189। তাহলে আমার এটা আরও অনেক ডিজিট ছিল, কিন্তু আমি সবগুলো নিয়ে নিয়ে দেখে প্রায় লিখে দিব। আর এখানে আমার 2 ঘর দরকার। এখন দেখো 2 নাম্বারে আছে, 2 নাম্বার ঘরে আছে 8, তারপরে হচ্ছে 3 নাম্বারে আছে 9। তাহলে 9 যেহেতু 5-এর বড়, তাহলে আগের যে অঙ্কটা রয়েছে এটার সাথে 1 যোগ করব, তাহলে 8 আর 1 যোগ করলে হয় 9। এই হচ্ছে আমাদের উত্তর। এটাও প্রায় লিখবো কারণ এটাও এক্সাক্ট অ্যান্সার না। 12 নাম্বার কিন্তু অঙ্ক শেষ হয়ে গিয়েছে আমার। 13 নাম্বার অঙ্কটা অনেক সহজ এগুলোর থেকে। আচ্ছা, 13 নাম্বার অঙ্কটা দেখো, এটা একদম সহজ, এটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে করে ফেলতে পারবো। বলেছে যে ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয়, এখানে ভগ্নাংশ আছে, ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয়, ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয়। বর্গমূল নির্ণয় করতে যেহেতু বলেছে, আমি ক নাম্বার থেকে শুরু করি। প্রথমে 1/64 অঙ্কটা তুলবে, তারপর চিহ্ন দিয়ে দিবে বর্গমূলের, যেহেতু আমাকে বর্গমূল করতে বলেছে।
এখন কি করব আমি কিন্তু এই যে এক, এই এককে যদি আমি দুইটা একও গুণ করি, মানে চারটা এক বা যত খুশি 100টা একও যদি গুণ করি উত্তর আমার একই হবে। তাহলে একের পরিবর্তে কিন্তু আমি খুব সহজেই 1 স্কোয়ার লিখতে পারছি, কারণ 1 স্কোয়ার মানে শুধু একই। আর নিচে 64 আছে, 64 কোন স্বাভাবিক সংখ্যার বর্গ সংখ্যা? 64 হচ্ছে 8-এর বর্গ সংখ্যা, কারণ 8কে যদি দুইটা 8 গুণ করি 8 8 64 হয়, তাহলে 64-এর পরিবর্তে আমি কিন্তু লিখতে পারি হচ্ছে 8 স্কোয়ার, কারণ 8 8 64। এখন দেখো নিয়ম অনুযায়ী, নিয়ম হচ্ছে, তাহলে আমি আলাদা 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 করে আবার এই বর্গমূলটাকে একবারে না দিয়ে আলাদা আলাদা করে দিই, কোনো সমস্যা নেই। তাহলে একের উপরে যদি স্কোয়ার আছে আবার বর্গমূলও রয়েছে, এমন যদি হয় স্কোয়ারও আছে রুটও আছে, মানে স্কোয়ার আর রুট স্কোয়ার দুইটাই যদি থাকে, স্কোয়ার রুট যদি দুইটাই থাকে, তাহলে আমার এই বর্গ আর বর্গমূল বাতিল হয়ে যায়, বাতিল হয়ে শুধু থাকবে এক। ঠিক একইভাবে এই স্কোয়ার আর এখানে রুট, স্কোয়ার রুট দুইটা কিন্তু বাতিল হয়ে যাবে, অর্থাৎ বর্গ আর বর্গমূল চিহ্ন বাতিল, কাটাকাটি হয়ে শুধু থাকে 8। তাহলে আমার উত্তর হচ্ছে 64 ভাগ ভাই, 64 ভাগের 1, এটার উত্তর হলো, এটা বর্গমূলের উত্তর হচ্ছে 8 ভাগের 1, এটা হচ্ছে এটার উত্তর। তাহলে সুতরাং আমরা লিখতে পারি রুট ওভার 64 ভাগের 1 সমান সমান হচ্ছে 8 ভাগের 1, এই আমাদের উত্তর, অর্থাৎ নির্ণয় বর্গমূল এত। এবার খ নাম্বারে চলে যাই। আমরা এবার ক্যালকুলেটর ব্যবহার করে করে ফেলবো, আর কষ্ট করতে হবে না। এখানে আছে 49, মানে 121 ভাগের 49, তাহলে এখানে আমি বর্গমূল চিহ্ন দিলাম 121। ওকে, এখন দেখো আমি আলাদা আলাদা করে রোডতে কোনো প্রবলেম নেই পুরোটার পরিবর্তে। তাহলে 49 কার বর্গ সংখ্যা? 7-এর 7 7 49। আর 121 যদি তোমরা নিজেদের মুখস্থ না থাকে ক্যালকুলেটারে দেখবা 121 হচ্ছে 11-র বর্গ সংখ্যা। তাহলে আমি 49-এর পরিবর্তে লিখতে পারি 7 স্কোয়ার, আর 121-এর পরিবর্তে লিখতে পারি হচ্ছে 1 স্কোয়ার, 11 স্কোয়ার। আর রোডটা দিই ঠিক আগের নিয়মে রোড আর স্কোয়ার বাতিল হয়ে যাবে, শুধু থাকবে 7। এখানে স্কোয়ার আর রোড বাতিল হয়ে যাবে, শুধু থাকবে 11। অর্থাৎ এটার উত্তর হলো সুতরাং রুট ওভার 49 121 ভাগের 49 সমান সমান হচ্ছে 11 ভাগের 7। এই হলো আমাদের উত্তর। খ নাম্বারও শেষ হয়ে গেছে। এইবার আমি গ নাম্বারে চলে যাই।
গ নাম্বারের চেহারাটা দেখে কি মনে আসছে যে এটা কোন ধরনের ভগ্নাংশ? এখানে একটা পূর্ণ সংখ্যা আছে 11, আর এখানে একটা ভগ্নাংশ আছে, মানে সাধারণ ভগ্নাংশ আছে। তাহলে এরকম যদি কোনো সংখ্যা থাকে, পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ যদি মিশানো একসাথে মিক্স থাকে, তাহলে এটাকে বলা হয় হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে এই মিশ্র ভগ্নাংশগুলো ভাঙার নিয়ম আছে আমাদের একটা, যদি মনে না থাকে আমি মনে করে দিচ্ছি। নিয়মটা হচ্ছে এই যে ভগ্নাংশের হরের সাথে এটাকে গুণ করতে হবে, এই দুইটা গুণ করার পরে এটা দিয়ে যোগ করতে হবে, মানে 11 গুণ 144 করার পরে যোগ করতে হবে হচ্ছে উপরের লবটা দিয়ে 97, তারপর নিচে যা আছে তাই। তাহলে আমরা একটু ঝটপট করে নিই এটা, যদিও ছোটকালে এটা আমাদের করানো হয়েছে, সমস্ত ভাঙার নিয়ম আর কি, এই দুইটা গুণ 97-এর যোগ। তাহলে করি 144 গুণ 11 সমান সমান আসে 1584 যোগ 97 যোগ, এই দুইটা গুণ করলাম 1584 আসলো, আর যোগ 97 যোগ 97 আসে হচ্ছে 1681। কত আসছে? 1681, একটা মিলে ঠিক আছে কিনা, 1681, ঠিক আছে। তাহলে এখানে আসে হচ্ছে 1681, 1681, আর 144-এর নিচে যে হর থাকবে এটা ঠিকই থাকবে, এটা পরিবর্তন হবে না। তাহলে এরপর এখানে আমাকে বলেছে বর্গমূল করতে, তাহলে বর্গমূল চিহ্নটা দিয়ে দিই। এখন আমরা দেখি ক্যালকুলেটারে উপরের লবটা আগে দেখি, লব হচ্ছে 1681, এই লবের বর্গমূলটা আলাদা করে আগে বের করে নিই। বর্গমূল আসছে হলো 41, লবের বর্গমূল আসছে হলো 41। তাহলে আমি এখানে লিখতে পারি 41, 1681 কি, তাহলে 41-এর বর্গ সংখ্যা হচ্ছে 1681, অর্থাৎ 1681-এর পরিবর্তে লিখতে পারি হচ্ছে 41 স্কোয়ার। এখন এটার উপরে বর্গমূল চিহ্ন আগে ছিল, এটা আবার দিয়ে দিলাম। আর 144 কার বর্গ সংখ্যা? 12 এর বর্গ সংখ্যা, তাই লিখতে পারি 12 স্কোয়ার, অর্থাৎ দুইটা 12কে গুণ করলে আমার 144 আসে, আর ওইখানে দুইটা 41কে গুণ করলে আমার 1681 আসে। এখন রোটে আর স্কোয়ার বাতিল হয়ে যাবে, তাহলে থাকবে শুধুমাত্র 41, আবার রোট আর স্কোয়ার বাতিল হয়ে যাবে, শুধু থাকবে 12। সুতরাং আমি লিখতে পারি এই পুরাটা সংখ্যা আমি লিখব 11 সমস্ত 144 ভাগের 97 সমান সমান আসছে উত্তর আমার কত বর্গমূল আসছে? উত্তর আসছে 12 ভাগের 41। এটা হচ্ছে আমাদের গ নাম্বারের উত্তর। শেষ। আমার কিন্তু 13 ক খ গ তিনটাই শেষ হয়ে গিয়েছে। তাহলে আমাদের সমস্ত মানে মিশ্র ভগ্নাংশ থাকলে এইভাবে আগে ভগ্নাংশটাকে সাধারণ মিশ্র ভগ্নাংশকে এইভাবে সাধারণ ভগ্নাংশে পরিণত করব, করার পরে বর্গমূল চিহ্ন দিব, তারপরে দেখব লবটা আমাদের কোন সংখ্যার বর্গমূল, ওই সংখ্যার উপরে স্কোয়ার দিব। দেখলাম যে এটা 41-এর, ক্যালকুলেটরে দেখলাম এটা 41-এর বর্গমূল, তাহলে 41-এর উপরে স্কোয়ার, তারপর নিচেরটা যে মানে হরটা যত থাকে তার দেখলাম এটা কোন স্বাভাবিক সংখ্যার বর্গমূল বর্গ দেখলাম যে এটা 12, স্বাভাবিক সংখ্যা 12 এর বর্গ 144, তাই 12 স্কোয়ার দিলাম। তার পরবর্তী ধাপ হচ্ছে রুট স্কোয়ার বাতিল, রুট স্কোয়ার বাতিল, শুধু থাকবে হচ্ছে উপরে 41 নিচে 12, অর্থাৎ এই মিশ্র ভগ্নাংশ অর্থাৎ 11 সমস্ত 144 ভাগের 97 বর্গমূলের উত্তর হচ্ছে 12 ভাগের 41। 13 নম্বর অঙ্ক শেষ। এবার আমি 14 নম্বর অঙ্কে চলে যাব। আচ্ছা, এখন আমি 14 নম্বরে চলে গেলাম। 14 নম্বরে আছে হচ্ছে 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। এর আগে আমরা 2 দশমিক স্থান পর্যন্ত করেছিলাম, কিন্তু তখন কিন্তু ছিল আমাদের এরকম ভগ্নাংশ ছিল না, দশমিক ভগ্নাংশের অঙ্ক ছিল। আর এখন হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করতে হবে, কিন্তু দশমিকের পরে যাতে 3 ঘর থাকে। এই জন্যে আমার একটা কাজ করে নিতে হবে। যেমন ক নাম্বারটা আছে হচ্ছে 6 7 ভাগের 6। এর জন্য প্রথমে আমার যে কাজটা করতে হবে, যে কোনো একটা অংশ অর্থাৎ হর অথবা লবকে বর্গ করে নিতে হবে। মানে এখানে যেমন আছে 7, 7কে যদি আমি বর্গ করি তাহলে দুইটা 7 আরেকটা 7 দ্বারা গুণ করতে হবে। আর তাহলে নিচে করলে আবার লবকে হরকে যদি আমি আরেকটা সংখ্যা দ্বারা অঙ্ক দ্বারা গুণ করি তাহলে উপরে কিন্তু হরকে একই সাথে একই কাজটা করতে হবে। তাহলে আমি কি করতে পারি, আমি একটা কাজ করি যে আমি কি করব, 42কে করব নাকি, আচ্ছা নিচেরটাকে একটা কাজ করি, নিচেরটাকেই বর্গ করি, হরকে বর্গ করি, ইচ্ছা করলে উপরেরটাও করতে পারবো। এখন আমি নিচেরটা যদি আমি বর্গ করি তাহলে আমি এখানে লিখি, এখানে ছিল আগে 7, তাহলে আরেকটা 7 দ্বারা যদি গুণ করি তাহলে কিন্তু 7 স্কোয়ার মানে বর্গ হয়ে যাচ্ছে, আর উপরে ছিল আগেই 6। এখন নিচে যদি আমি 7 দ্বারা গুণ করি তাহলে অবশ্যই অবশ্যই আমার লবকেও 7 দ্বারা গুণ করতে হবে, কারণ আগে 7 ছিল না, আমি 7 দিয়েছি। কারণ হচ্ছে যাতে আবার এই 7 এই 7 কাটাকাটি হয়ে আবার যাতে আবার আগের অঙ্ক ঠিক থাকে, 7 ভাগের 6 যাতে ঠিক থাকে, এই কারণে এখানে আমি যতই গুণ করি না কেন সেই একই অঙ্কটা আমার উপরেও গুণ করতে হবে। তাহলে এর ফলে আমার কি সুবিধাটা হলো, আমার নিচেরটা কিন্তু 7 একটা বর্গ সমান মানে 7 স্কোয়ার হয়ে গেল। এখন আমি বর্গমূল করি, এখন বর্গমূল করলে আমার কি হবে, এখন বর্গমূল করলে হবে হচ্ছে নিচে আসছে আমার 7 স্কোয়ার, উপরে আসছে হলো 42। এখন আলাদা আলাদা করে যদি দিয়ে দেই, এখানে এই পাশে লিখি আমি আবার, এখন আলাদা আলাদা করে যদি বর্গমূল চিহ্ন দেই তাহলে উপরে থাকে 42 আর নিচে থাকে হচ্ছে 7 স্কোয়ার। এখন 42 যেহেতু কোনো বর্গ সংখ্যা না, তাহলে আমি এক কাজ করি, 42টাকে আমি ক্যালকুলেটরের সাহায্যে 42-এর বর্গমূলটা বের করে নিই।
42 লিখলাম, লেখার পরে বর্গমূল চিহ্নটা দিয়ে দিলাম। তাহলে আসছে আমার বিশাল একটা বড় সংখ্যা আসছে 6.6.4807, মানে আরো অনেক আসে, আমি 4 ঘর পর্যন্ত লিখলাম। আর 7-এর উপরে যেহেতু স্কোয়ার আছে, আবার এখানে আপনার স্কোয়ার রুট আছে, মানে বর্গমূল আছে, বর্গ আর বর্গমূল বাতিল, শুধু থাকবে 7। এখন একটা কাজ করবে, কাজটা করবে হচ্ছে এইখানে যেই অঙ্কটা থাকবে, মানে আমি যে তখন 42-এর বর্গমূল বের করেছিলাম, এটা ডিলিট করবে না, এটা যাতে ক্যালকুলেটরে রয়ে যায়। এটার সাথে শুধু নিচে তো 7 আছে না, ওইটা তো আর কোনো দশমিকের অঙ্ক না, শুধু 7। এখন শুধু 7 দিয়ে ভাগ করে দিবে, ভাগ লিখে 7 দিবে, কারণ তাহলে আমার পুরাটা কিন্তু দশমিকের পর যতগুলো অঙ্ক ছিল ক্যালকুলেটরে কিন্তু সবগুলো অঙ্ক থাকবে। এরপরে এই যে ইকুয়াল টু দিয়ে দিবে 7 দিয়ে ভাগ করলে, তাহলে উত্তর আসছে হলো 0.9258। একটা বিশাল আরো অনেকগুলো অঙ্ক রয়েছে, দশমিকের পরে কিন্তু আরো অনেকগুলো ঘর রয়েছে, কিন্তু আমার এতগুলো ঘরের দরকার নেই। আমার প্রশ্ন চেয়েছে 3 দশমিক স্থান পর্যন্ত, আর 3 দশমিক স্থান পর্যন্ত যদি বলে তাহলে দশমিকের পরে প্রথমে আমি 4টা ঘর নিব। যেহেতু আরো অনেকগুলো অঙ্ক ছিল তাই আমি এখানে প্রায় লিখে দিই 3টা অঙ্ক 3 দশমিক পর্যন্ত স্থান পর্যন্ত নিতে বলেছে, তাহলে আমি নিলাম 4টা, কিন্তু তার পরবর্তী লাইনে ঠিক আগের মতো 3টা করে দিব। কিভাবে করব? প্রথমে 2টা অঙ্ক ডিজিট ঠিক থাকবে, তারপরে ডিজিটটার সাথে ওই যে পরে দেখতে হবে 5 বা 5-এর উপর আছে কিনা, দেখা যাচ্ছে এটা 5-এর উপরেই আছে। 5-এর উপরে যদি থাকে তাহলে আগের ঘরের সাথে ঠিক আগের মতো করেই 1 যোগ করে দিতে হবে। তাহলে এটা যেহেতু 5-এর বড়, তাহলে এখানে আমি 5 বা 5-এর বড়, তাহলে আমি এটার সাথে 1 যোগ করি, 5 আর 1 হয় 6, তাহলে আমার উত্তর আসবে হচ্ছে এটা। এইভাবে করে আমার ক নাম্বার অঙ্কটা শেষ হয়ে গেল। এখন এই একই নিয়মে আমি খ নাম্বার অঙ্কটা করব। তাহলে খ নাম্বার অঙ্কটা করে ফেলি। খতেও দেখা যাচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আগে আমি সাধারণ ভগ্নাংশে পরিণত করে নিই। 6 2 গুণে 12, এই দুইটা গুণ করব আর 5 যোগ করব, 12 আর 5 হচ্ছে 17, নিচে 6 6 থাকবে। আচ্ছা, এটার এখন বর্গমূল নির্ণয় করতে হবে। এটার বর্গমূল নির্ণয় করতে হলে আগে বর্গমূল চিহ্নটা দিয়ে দিই। আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যে যে কোনো একটা হর বা লবকে বর্গ বানাবো, মানে হর যত আছে ঠিক তত দ্বারাই আবার গুণ করব, আর হরকে তত দ্বারা গুণ করলে লবকেও করতে হবে। তাহলে আমি হরের সমানটাই নেই, 6-এর দ্বিগুণ যদি, মানে 6কে যদি আরেকটা 6 দ্বারা গুণ করি তাহলে 6 স্কোয়ার আসে। তাহলে লিখে নেই আমি 6কে আবার 6 দ্বারা গুণ করি। এখন 6কে যেহেতু 6 দ্বারা গুণ করেছি, 17কেও অবশ্যই 6 দ্বারা গুণ করতেই হবে। এতে কি হলো আমার, এতে হয় হচ্ছে, আচ্ছা এবার আমি আলাদা আলাদা করে দিই। 17 আর 6 গুণ করলে কত হয় লিখে নিই, 17 গুণ 6, 6 17 হয় হচ্ছে 102। আর নিচে 6 6 36, বা আমি লিখব 36 লিখবো না, 6-এর উপরে বর্গ চিহ্ন দিয়ে দিই, যেহেতু দুইটা 6 গুণ। আচ্ছা এখন কাজটা হবে 102 এর বর্গমূল কত আসে এটা লিখে নিব। 102 লিখে বর্গমূল চিহ্নটা প্রেস করে দিব, তাহলে আসছে হচ্ছে 10.099909950, আরও অনেকগুলো ডিজিট আছে, সবগুলো লেখার দরকার নেই। আর এই যে আমি যে প্রথমে 102 এর বর্গমূলটা বের করে রেখেছিলাম, এটাকে আর ডিলিট করার দরকার নেই, এটা যাতে এমনই থাকে, এটা এভাবেই রেখে দিব হাতে। আর এখানে স্কোয়ার বর্গমূল চলে যাবে, শুধু 6 থাকবে। এখন কাজটা হলো এইখানে শুধু আমি ভাগ চিহ্নটা দিয়ে, এই ভাগ চিহ্নটা দিয়ে কত আছে 6, 6 দিয়ে দিব, 6 দিয়ে ভাগ করে দিব ওই পুরোটা ডিজিটকে, তাহলে আমার উত্তর আসছে হলো 1.6832। এরপরে কিন্তু আরো অনেকগুলো ডিজিট রয়েছে এখানে, দশমিকের পরে অনেকগুলো ডিজিট রয়েছে, কিন্তু আমি সবগুলো ডিজিট নিব না। আমার প্রশ্ন বলেছে 3 দশমিক স্থান পর্যন্ত, তাই আমি 4টা ঘর নিব। তাহলে আমি কত নিলাম, 1.6832 নিলাম, আর বাকিগুলো আর লিখলাম না, যেহেতু বাকিগুলো লিখিনি তাই এখানে প্রায় চিহ্ন দিয়ে প্রায় লিখে দিব। তা এখন কি করব, 1.68। এখন 3 নাম্বার অঙ্কটাকে লেখার সময় আমার চিন্তা করতে হবে এর পরের ঘরটা কি 5 বা 5-এর বড় আছে? না, 5 বা 5-এর বড় নেই, এটা 5-এর ছোট আছে, তাই এখানে 3-এর সাথে 1 যোগ করতে হবে না, শুধু 3 লিখে দিব। আবার এখানে প্রায় লিখে দিব, কারণ আমি সবগুলা ডিজিট নেই নাই। তাহলে আমাদের এখানে খ নাম্বারের উত্তর আসছে হচ্ছে এত এর বর্গমূল হচ্ছে, এগুলো একটু মুছে দিই আমি। তাহলে উত্তর এত এর বর্গমূল হচ্ছে, এত উত্তর কত আসছে 1.683। আবার এখানে একটু প্রায় লিখে দিই, প্রায় আমার 3 দশমিকের পরে 3 ঘর পর্যন্ত নেওয়া হয়ে গেল, 3 দশমিক স্থান পর্যন্ত নেওয়া হয়ে গেল। এই 3 দশমিক স্থান পর্যন্ত 1 2 3 নিয়ে নিলাম। তারপরে গ নাম্বার, আবার গ নাম্বারে চলে যাই।
গ নাম্বারটাও আমাদের মিশ্র ভগ্নাংশ রয়েছে, এটাকে আমি সাধারণ ভগ্নাংশে আগে রূপান্তর করে নেই। রূপান্তর করতে হলে কি করতে হবে, এই দুইটা গুণ এটার সাথে যোগ, মূল চিহ্ন দিয়ে দেই। ঠিক আগের মতোই বর্গমূল চিহ্ন দেওয়ার পরে নিচে 13 আছে, আমি বারবার নিচেরটাকেই করছি, সাধারণত নিচেরটার বর্গমূল চিহ্নটা সরানোটাই বুদ্ধিমানের কাজ, সবসময় নিচেরটারই মানে বর্গ করার চেষ্টা করবে। তাহলে নিচেরটাই করতে হয়, আসলে করলে ভালো। 13কে তাহলে আরেকটা 13 দ্বারা গুণ করে দেই, আর উপরে ছিল 91, যেহেতু এটা নিচে 13 দ্বারা গুণ করেছি তাহলে উপরে অবশ্যই 13 দ্বারা গুণ করব। গুণ করলে কত আসে, নিচে একটা আসে হচ্ছে 13, আর দুইটা 13 দিকে গুণ করা দেখে এখানে স্কোয়ার আসবে। এবার দেখে নেই এটা কত আসে, আর 91 আর 13 গুণ করলে কত আসে, 91 গুণ 13 আসে হচ্ছে 1183, 1183। এটা কিন্তু কোনো বর্গ সংখ্যা না। আচ্ছা, যে দুইটা ভিন্ন রকমের সংখ্যার গুণফল, তাহলে এটা অবশ্যই কোনো বর্গ সংখ্যা না। এখন এটাকে কি করব আমি, জাস্ট এটা তো আমার তুলাই ছিল, 91 আর 13-র গুণফলটা এখানে তুলাই ছিল, এটাকে শুধু বর্গমূল চিহ্নে প্রেস করে দিব। তাহলে কত আসছে এখানে, তাহলে এখানে আসছে হচ্ছে 34.39476। আরও অনেকগুলো ডিজিট রয়েছে, এই যে এখানে আরও অনেকগুলো ডিজিট রয়েছে, এগুলো লেখার দরকার নেই, লিখবো না। আর আমি 4-5টা ইচ্ছা মতো লিখে নিব, যে কয়টা আমার মানে 3টার বেশি লিখবো, কমপক্ষে 4টা লিখবো। এখন এটা আবার রোটে আর স্কোয়ার বাদ, স্কোয়ার রোটে বাদ হয়ে গিয়েছে, শুধু 13 থাকবে। এখন আমার রোট ওভার মানে 1183-র বর্গমূলটা এখানে করা ছিল, এখানে করা থাকবে, শুধুমাত্র ভাগের মধ্যে প্রেস করে 13 দিয়ে দিব, তাহলে আমার পুরো ভাগফলটা চলে আসবে। তাহলে ভাগফলটা কত আসছে লাস্টে, আমার ভাগফলটা ফাইনালি আসলো 2.6457। আরও অনেকগুলো ডিজিট আসছে, অনেকগুলো ডিজিট আসছে, তাই আমি কী করবো, এখানে প্রায় লিখে দিব। কিন্তু আমার উত্তর চেয়েছে 3 ঘর পর্যন্ত, কিন্তু উত্তর যেহেতু আমার 3 ঘর পর্যন্ত চেয়েছে, আমি একটু এখানে লিখি উত্তরটা, তাহলে 2.64 পর্যন্ত লিখবো। 3 নাম্বার ঘরটা চিন্তা ভাবনা করে লিখবো, কেন? কারণ এখানে 4 নাম্বার ঘরের মধ্যে 7 আছে, মানে 5 বা 5-এর বড় রয়েছে, তাহলে আগের ঘরের সাথে 1 যোগ করে নিব, 5 আর 1 হয় 6।
এই দশমিকের পরে 3 ঘর নেওয়া হয়ে গেল, এটা আমি প্রায় লিখে দিব। তাহলে আমার কিন্তু গয়ের উত্তর হয়ে গিয়েছে। সুতরাং আমি বলতে পারি সুতরাং 7 সমস্ত 13 ভাগের 9-এর বর্গমূল হচ্ছে 2.646। ওকে, এখানে আমাদের 14 নম্বর অঙ্কটাও শেষ হয়ে গেল। পরবর্তী অঙ্কগুলো 15 থেকে বাকি অঙ্কগুলো যে আছে 1.2 এর, তারপরের ভিডিওতে দিয়ে দিব আমি। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবে তোমরা সবাই। আল্লাহ হাফেজ।